কুরআন অবমাননা। গতকাল রাত নয়টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির অপূর্ব পাল নামের এক স্টুডেন্ট এই কুরআন এভাবে পা দিয়ে পিষ্ট করে। দেখুন, নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে এটা করার সাহস কীভাবে পায়? আমি এর দৃষ্টান্ত শাস্তির দাবি করছি, যেন এর চূড়ান্ত একটি শাস্তির ফয়সালা করে রাষ্ট্র।
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
ভাই, মাফ করে দেন। ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
কুরআন অবমাননা। গতকাল রাত নয়টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির অপূর্ব পাল নামের এক স্টুডেন্ট এই কুরআন এভাবে পা দিয়ে পিষ্ট করে। দেখুন, নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে এটা করার সাহস কীভাবে পায়? আমি
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
ভাই, মাফ করে দেন। ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
কুরআন অবমাননা। গতকাল রাত নয়টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির অপূর্ব পাল নামের এক স্টুডেন্ট এই কুরআন এভাবে পা দিয়ে পিষ্ট করে। দেখুন।